Natural Beauty চ্যানেলের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আরেকটি ভিডিওতে। এটি আজকে এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেটি অধিক পরিচিত আমাদের সবার কাছে। সেটি হলো আমাদের জাতীয় চিড়িয়াখানার একটি শিশু পার্ক মধ্যে রয়েছে। সেখানে শিশুদের বিনোদনের জন্য ট্রেনটি খুবই গুরুত্বপূর্ণ এবং হলো উল্লেখযোগ্য একটি বাহন। এছাড়াও একটি চরকি আছে, সেটি আমি অন্য একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনাকে তিরিশ টাকা মূল্যমানের একটি টিকিট কেটে আরোহণ করতে হবে এবং বেশ ভালো লম্বা জায়গা নিয়ে ঘুরে আসার দারুণ সুবর্ণ সুযোগ এবং একেবারে প্রকৃত ট্রেনের যে অনুভূতি, সেই অনুভূতিটি এখানে আপনি পাবেন। আপনার ছোট বাচ্চাদের নিয়ে ছুটির দিনে ঘুরে আসতে পারেন এবং খুবই আনন্দ পাবে এবং খুব মজা পাবে, এটা নিশ্চিন্তে বলা চলা যায়। কারণ আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুরে এসেছিলাম, তারা খুবই উপভোগ করছে এই ট্রেন যাত্রাটি। এবং আমাদেরকে একেবারে ছোটোকালের সেই জগদ্বিখ্যাত শামসুর রহমানের ট্রেন কবিতাটিকে একেবারেই স্মরণ করিয়ে দেয়। আমরা ছোটোবেলায় পড়েছিলাম শামসুর রহমানের সেই ট্রেন কবিতাটি, ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন, দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলে বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ, থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক। আমরা শামসুর রহমানের সেই কবিতার স্মৃতিচারণ বাচ্চাদের সাথে করতে পারি এই ট্রেন যাত্রায়। এবং এখানে চারিদিকে গাছপালা ঘেরা সবুজ এই মনোরম দৃশ্য উপভোগ করতে পারবে আপনার কচিকাঁচা শিশুরা এবং তাদের সাথে আপনি হারিয়ে যেতে পারবেন সেই হারানো স্মৃতির যে দিনগুলো আপনি ফিরে পেয়ে রেখে এসেছিলেন সে বিষয়গুলো। এবং দেখুন রেল লাইনের রাস্তাগুলো একেবারে যেন অবিকল আমরা যে ট্রেনে চড়ি সেই ট্রেনের রাস্তার মতোই, এবং চারিদিকে দৃশ্য খুব সুন্দর এবং নান্দনিক দৃশ্য। এবং চার পাঁচটি কামরা এখানে থাকে, সামনে পিছনে বগি মিলিয়ে এবং সামনে চালকের আসনে, যদিও চালক থাকেনি, এখান থেকে বৈদ্যুতিকভাবে বিষয়টি নিয়ন্ত্রণ করা হয়। তো এখানে সবচেয়ে সুবিধা হয় ছুটির দিনে আসাটা, কারণ অনেক লোকের সমাগম ঘটে সেখানে, বাচ্চাদের সাথে মিথস্ক্রিয়া এবং অন্যান্য সবার সাথে খেলার এবং হলো ঘোরার খুব মজাটি আলাদা হয়। তবে ছুটির দিন ছাড়া অন্য সময় যদি সময় পাওয়া যায়, তবে একটু মানুষের চাপ কম থাকলে সেক্ষেত্রেও ঘুরতে আসার সুবিধা সুবিধা আছে। তবে সকালের দিকে আসাটা সবচেয়ে উত্তম আমার কাছে মনে হয়, তাহলে আপনি লাঞ্চ টাইমেই দ্রুত বেরিয়ে যেতে পারবেন। তো আমরা ট্রেনে ঘুরে একেবারে শেষ থেকেই ঘুরে ঘুরে আস্তে আস্তে আমাদের ট্রেনের স্টেশনে চলে আসছি। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আজকের এই ভিডিও দেখার জন্য, এবং আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের কমেন্ট বক্সে সেটি জবাব দিব। তো আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের জাতীয় চিড়িয়াখানা মিরপুর থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।